আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা ভিডিও বিয়ে। তো আমার ভাসুরজির বিয়ে হচ্ছে, তো দায়িত্ব নিয়ে সব কিছুই করলাম আমি আর আমার মেয়ে। তো এটা হইতেছে আমার যা, তার মেয়ে। তো ওই ওই পাশেরটা তার বড় মেয়ে, আর যার বিয়ে তা সে তার মেজো মেয়ে, আর এই সাইডে বাদ পিচ্ছিটা তার ছোট মেয়ে। তো তার তিন মেয়ে। তো দ্বিতীয় মেয়ের বিয়ে, তো হালকা পাতলা করে গায়ে হলুদের আয়োজনটা করলাম। তো গ্রামের মুরব্বীরা আসছে, পানচিনি মানে আমাদের এইখানকার পান তেলের দাওয়াত দেওয়া হয় পানচিনি খাওয়ার জন্য। তো আসছে ময় মুরব্বীরা। তো এখান ওকে মিনারা, মেয়েটার নাম হচ্ছে মিনারা, তো মিনারাকে গায়ে হলুদ দিচ্ছে সবাই। তো আয়োজনের কমতি রাখে নাই, তো এরা একটু অন্যরকম। তো পরের দিন নিয়ে আসলাম গায়ে হলুদের নিয়ম মতো, পরের দিন গোসলে রেডি করাইয়া মিনারাকে। তো সবাই মিলাম বলে দিতেছি মিনারার মাকে যে কিভাবে কি করা লাগে, তো শিখাই দিতেছি আমরা সবাই মিলতাল করে। তো সেভাবেই সে গায়ে হলুদ দিচ্ছে। দেখেন আপনারা কিভাবে মানে অনুষ্ঠান করেন আমরা জানি না, তো কমেন্ট করে জানাইবেন। তো এর মাঝে আমি একটা কথা বলতে চাই যে আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। তো মিনারাকে গায়ে হলুদ দিচ্ছি, ফিরে আসলাম। তো দেখেন আমাদের দেশের নিয়ম, তো মা গায়ে হলুদ দেওয়ার টাইমে মেয়ের গালে একটা হালকা করে একটা পাপ্পি দেয়। তো আপনাদের আপনাদের বাড়িতে এরকম বিয়েতে এরকম হয় কি না কমেন্ট করবেন। জানি না আমার ভিডিওটা কেমন হয়, আমার ভয়েসটা তেমন সুন্দর না, তো তারপরও দেই, দেখি চেষ্টা করি কতটুকু আগাতে পারি, তো আপনাদের দোয়ায়। তো এই তো রান্না বাড়া শেষ, তো জামাইয়ের জন্য ডালা সাজাইছি। তো এটা জামাই ডালা, এই যে জামাই চলে আসছে, মিষ্টি খাওয়ায় বরণ করে নিচ্ছি। তো মিষ্টি খাওয়াইতেছে জামাইকে, মিষ্টি আর চিনি। তো দেখেন জামাই একটু বয়স বেশি আর কি, মেয়েটাও একটু অন্যরকম তো এর জন্য, তবে এমনি ভালো। এটা হইতেছে জামার বোনের জামাই, আর পেছনে যারা আছে জামাইয়ের বাপ চাচারা, ময় মুরব্বী। তো আমাদের দেশে জামাই বরণের সময় গেট ধরে মিষ্টি খাওয়ায়। তো আপনারা কি করেন জানি না, কিভাবে কি করেন, তো যদি আপনারা এভাবে করে থাকেন তো কমেন্ট করেন। আর এই তো জামাই মেয়ের জন্য মার্কেট নিয়ে আসছে জামাই বাড়ি থেকে, তো সবই আনছে, ভালোই মার্কেট করছে। তো অনেক সুন্দর মার্কেট, এই যে দেখেন, মানে কোনো কিছু কমতি রাখে নাই মিনারার জন্য। এই যে বিয়ের শাড়ি, বিয়ের পা দোপাট্টা, সাবান, ছুনু, পাউডার, শ্যাম্পু, ছায়া, ব্লাউজ সব কিছুই আনছে, আয়না, মানে বোর যা যা লাগে সবই আনা হয়েছে। তো ভালোই লাগতেছে মার্কেটটা দেখে। আবার বললাম আমরা সবাই যে না, মিনারার মার্কেটটা খুব সুন্দর হয়েছে, সব কিছুই দিছে, মোটামুটি ভালোই। তো ছোটোখাটো ঘরোয়া অনুষ্ঠানের মধ্যে আর কি রান্না বাড়ার ভিডিওটা আমি নিতে পারিনি, কারণ কি দায়িত্ব নিয়ে রান্না করতে হইলে অনেক মানে ই করা লাগে, গুরুত্বপূর্ণ করে রান্না বাড়া করতে, পাঁচজন খাইবো, ঠিক না? তো এর জন্য ভিডিওটা আমি নিতে পারি নাই। খুব গরম, মানে প্রচুর গরম ছিল, তাই এই হালকা পাতলা মানে এগুলোই ভিডিও করে ছাড়লাম আপনাদের মাঝে। তো কেমন হইল আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এর মধ্যেই প্রচুর গরম পড়ছে, তো আমার ছেলে বাচ্চাটা, এই আমার ছেলে যে ও সব কিছু নেড়ে চাইরা গুইটা গাইটা দেখতেছে, আর ধমক দিল শোনে না, সব চুরি টুরি সব এই এসে বললো বউ বউ নিয়ে বাড়িতে যেতেছি আমরা, বউ আমাদের বাসায় সাজাইছি, মানে একবারই এই এই বাড়ি আর ওই বাড়ি। তো এই জামাই বিয়ে হয়ে গেছে আরো আগেই, দুই দিন আগেই। এখন জামাই রে মিষ্টি খাওয়াই যাচ্ছে বউ, বউকে জামাই, মানে এটা আমাদের দেশে বলে ক্ষীর বিজানি। তো আপনারা কি বলেন কমেন্ট করবেন, ঠিক আছে? এটা আমাদের দেশে ক্ষীর বিজানি। আমার বাসা হইতেছে মাদারীপুর, শিবচর, কাদিরপুরের মধ্যে পড়ছি আমরা। তো কি বলবো আর, আর অনেক কিছু বলার ছিল। এই মেয়ে নিয়ে চলে যাচ্ছে, তো শ্বশুরবাড়িতে আগাই দিতেছি সবাই। তো অনেকেই জামাই দেখা হাসছে, আসলে কার কপালে কি আছে আমরা এটা বলতে পারি না, ঠিক আছে? ভালো থাকেন।